এই মুহূর্তে সাগরদিঘি থেকে অত্যন্ত একটি চাঞ্চল্যকর খবর উঠে আসছে। ভর সন্ধ্যায় সাগরদিঘি রেল লাইন পার করতে গিয়ে বিকাশ রায় নামে বছর পঞ্চাশের এক ব্যক্তি গণদেবতা ট্রেনে কাটা পড়েছে। এই খবর পেতে স্থানীয় বাসিন্দারা ভিড় জমায়, অর্থাৎ পথ চলতি মানুষ থমকে দাঁড়ায়। অর্থাৎ যেহেতু ভর সন্ধ্যার খবর, অর্থাৎ স্থানীয় বাসিন্দারা প্রথমে চিনতে না পারলে পরবর্তীতে চিনতে পারে যে হলদি গ্রামের রায়পাড়ার বাসিন্দা বিকাশ রায়, অর্থাৎ বছর পঞ্চাশ, তিনি ঘাস আনতে গিয়েছিলেন অপর এক সাইডে, অর্থাৎ তখনই তিনি লাইন পার হচ্ছিলেন, আজিমগঞ্জের দিক থেকে গণদেবতা এক্সপ্রেস আসছিল, তখনই তাকে সজোরে ধাক্কা মারে বছর পঞ্চাশ বিকাশ রায়কে সঙ্গে সঙ্গে মারা যায়। ঘটনাস্থলে সাগরদিঘি থানার পুলিশ পৌঁছেছে। ইতিমধ্যে ঘটনার খবর দেওয়া হয়েছে আজিমগঞ্জ জিআরপি অফিসে। আর এই ঘটনাকে কেন্দ্র করে পথ চলতি মানুষ যেমন থমকে দাঁড়ায়, গোটা এলাকায় যেমন চাঞ্চল্য সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা অনুমান করছিলেন যে ওই ব্যক্তি হলদি এলাকার, অবশেষে তা স্পষ্ট হলো যে ওই ব্যক্তি হলদি গ্রামেরই রায়পাড়ার বাসিন্দা বিকাশ রায়, বছর পঞ্চাশ।
কাটা পড়লো কি জানতে পারলেন?
জানতে পারলাম ট্রেনে কাটা গেছে মালগাড়িতে।
হুম,
হ্যাঁ, আর বাড়ি হচ্ছে রায়পাড়া।
রায়পাড়া বাড়ি। কোন ট্রেনে কাটা গেছে?
বলতে ছিলাম, আমরা সব খেলার মাঠে ছিলাম। খেলার মাঠে আসার সময় আমাদের একটা লোক বললে যে রেলে মানুষ কাটা গেছে।
চেনা গেছে?
হ্যাঁ, চিনা গেছে।
কি নাম তার?
বিকাশ রায়।
বিকাশ রায়। বাড়ি কোথায়?
বাড়ি ওই হলদি রায়পাড়া।
হলদি রায়পাড়া। বাড়িতে খবর দেওয়া হয়েছে?
বাড়িতে খবর দেওয়া হয়েছে।
আর কোনো রেল দপ্তরে কোনো পুলিশকে খবর দেওয়া হয়েছে?
খবর দেওয়া হয়েছে, এখন অবধি আসেনি।
এখন অবধি আসেনি। আপনার নাম?
আমার নাম রণজিৎ ফুলমালি।
পড়লো
এটা গণদেবতাই হয়েছে যত সম্ভব। ওই ওই পার থেকে ওই পার হয়েছিল কি লাইনের ধারে ধারে আসছিল।
লাইন পার হচ্ছিল, কোথাকার ব্যক্তি চিনতে পারলেন?
এই রায়পাড়া।
কোন এলাকার?
এই যে হলদি রায়পাড়া।
হলদি রায়পাড়ার। বয়স কত হবে?
বয়স পঞ্চাশ।
কখন হয়েছে মনে করছেন?
এটা গণ গণদেবতাতে হচ্ছে।
গণদেবতায় লাস্ট ট্রেন গিয়েছে।
লাস্ট গণদেবতা।
বয়স কত হবে?
পঞ্চাশ।
ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে মনে হয়। ছেলে মেয়ে কটা দাদা? একটা ছেলে একটা মেয়ে।
আপনার নাম?
আমার নাম সুমের।
কিভাবে কাটা পড়লো, কোথাকার ব্যক্তি চিনতে পারছেন?
হ্যাঁ, চিনতে পারছি, বিকাশ রায়।
কোথাকার?
হলদি রায়পাড়া।
আপনাদের এলাকার?
হ্যাঁ।
কখন জানতে পারলেন কাটা পড়েছে?
চারটা নাগাদ।
কিভাবে কাটা পড়লো বুঝতে পারছেন কি?
তা বলতে পারছি না, আমরা তো খেলার মাঠে ছিলাম।
ও, খেলা হচ্ছিল।
হ্যাঁ।
কোন দিক থেকে আসছিল মনে হচ্ছে?
ও বলে মাঠে ঘাস মাছ কাটছিল।
মাঠের দিক থেকে আসছিল।
হ্যাঁ।
বয়স কত হবে?
বয়স মোটামুটি পঞ্চাশ।
পরিবারে কেউ রয়েছে?
হ্যাঁ, আছে।
কে আছে?
ছেলে আছে, স্ত্রী আছে। না।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ রায়।
ওই ওখানকার বাসিন্দা?
হ্যাঁ।
রায়পাড়ার?
হ্যাঁ।
পারলেন?
আমাদের হলদি রায়পাড়া, আমাদের গ্রামেরই। আমাদের
কি নাম ওনার?
বিকাশ রায়।
বয়স কত হবে?
পঞ্চাশের ঊর্ধ্বেই হবে, উপরে।
কিভাবে কাটা পড়লো বুঝতে পারছেন দাদা?
মনে হয় মাঠে ঘাস টাস কাটতে গেছিলো, তারপরে এদিকে যাচ্ছে, পার হচ্ছিল।
ও পার হচ্ছিল।
ওই জন্য লাইন পার হয়ে।
লাইন পার হচ্ছিল। বয়স কেমন হবে?
পঞ্চাশ পঞ্চাশ বাহান্ন এরকম হয়।
পরিবারে কে কে রয়েছে?
পরিবারে একটা ছেলে আমরা জানি, আমাদেরই বন্ধু, ক্লাস ফ্রেন্ড, আর একটা মেয়ে।
হুম, কোন ট্রেনে কাটা পড়েছে বুঝতে পারছেন কি?
ট্রেন তো এই সময় টাইম নেই এখন, মালগাড়ি হবে।
লাস্ট ট্রেন কি গেছে?
গণদেবতা গেছে, তারপর
গণদেবতা।
এখন এখন যা বোঝা যাচ্ছে তা মালগাড়িতে হয়েছে।
গণদেবতায়। আপনার নাম?
শাহাবুদ্দিন শেখ।
ধন্যবাদ।